আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। রসুলপুর বাজারে মায়ের দোয়া ভাই ভাই বীজ ভান্ডার, এখানে আমাদের আছে তো মেম্বার ভাই। আসলে তাকে আমরা যত দেখি এবং ভালো লাগে ভালোবাসি, কারণ তার মধ্যে যে সততা, এটা বলে শেষ করা যাবে না। আজকে সততার আরেকটা নমুনা আমরা পেলাম। আসলাম এবং দেখলাম যে বাজারে চক্র কোম্পানির যে সুখসাগর পেঁয়াজ বীজ, এই পেঁয়াজ বীজের কিন্তু অনেক চাহিদা এবং আকাশচুম্বী চাহিদা। কারণ আমাদের দেশে যত এই সুখসাগর পাওয়া যায় তার মধ্যে সর্বাধিক ভালো ফলন কিন্তু হয় চক্র কোম্পানির। কিন্তু এখানে একটা বিষয় আছে যে এই চক্র কোম্পানি কিন্তু এই বছর তেমন একটা বীজ আমাদের দেশে দিতে পারে নাই, খুবই সামান্য পরিমাণ, যা এখন বাজারে নাই। তবে তারপরেও কিন্তু বাজার কিন্তু সয়লাব এই চক্রর বীজে। আসলে কি এটা নকল না আসল, আমরা শুনি ভাইয়ের কাছ থেকে। ভাই একটু বলেন তো বিষয়টা কি,
বিসমিল্লাহির রহমানির রহিম। মায়ের দোয়া ভাই ভাই বীজ ভান্ডার, রসুলপুর বাজার, নগরকান্দা, ফরিদপুর। আমরা কৃষক ভাইদের জন্য নিয়ে আসলাম একটা খবর। এই যে চক্র দেখছেন, চাকার চাকার চক্র ইন্ডিয়ান। এই চাকার চক্র গত বছর ছিল অরিজিনাল, এই বছর অরিজিনাল না। এই বছর তার প্রমাণ হলো এই চক্র আপনার এবার আইছিল কিছু সীমিত সীমিত কিছু আইছিল। এই সীমিত থাকার কারণে কিছু অসাধু ব্যবসায়ী আছে, হ্যাঁ, ওনরা এই প্যাকেটগুলো করছে। অরিজিনাল চাকার সুখসাগর হলো দেয়া চাকা মার্কা এইখানে লোগো দেয়া থাকে। এইগুলো যারা করতেছে আসলে এই কাজগুলো ভালো না। হ্যাঁ, মূলত সেটা অন্যায় কাম, কৃষক ভাইদের জন্য এটা ক্ষতিগ্রস্ত হতে পড়ে যাবে। হ্যাঁ, আমি কৃষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো, যে বীজগুলো আপনারা কিনবেন না, আপনারা যাচাই বাছাই কইরা তারপরে আপনারা এই বীজগুলো কিনবেন অরিজিনাল।
অরিজিনালটা কিমনে যাচাই বাছাই করে? ভাই
আর আমার দোকানে সব ধরনের বীজই আছে, আপনারা আসলে সাশ্রয় মূল্যে পাবেন।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, একটা জিনিস আমি সবসময় বলি যে ভাই সবসময় ভালো বীজ দেয় এবং ভালো বীজ বিক্রি করার চেষ্টা করে। তবে ভাইয়ের আরেকটা বিষয় আমি খেয়াল করে দেখছি যে সে যত বীজ আনে বিক্রি করার উদ্দেশ্যে আগে সে নিজে জার্মিনেশন দেয়, সেটা যেই হোক। এটারও কিন্তু তারা জার্মিনেশন দিছে। যখন এই কোম্পানিটা চক্র কোম্পানি যখন জার্মিনেশনটা টেস্ট করতে গেছে তখন তখনই মূলত তার কাছে ধরা গেছে যে এটা গজায় মাত্র ষাট পার্সেন্ট, তার মানে এটা তখনই সন্দেহ হয়েছে এটা অরিজিনাল কিনা।
ষাট পার্সেন্ট।
তারপরে সে যখন যাচাই বাছাই করছে দেখছে যে এখানে কোনো হলোগ্রাম বা কিউআর কোড নাই। সাধারণত দেখা যায় যে চক্রের যে অরিজিনাল বীজ সেখানে যে এরকম একটা কিউআর কোড থাকে, দেখেন এরকম কিউআর কোড থাকে, এই কিউআর কোডটা স্ক্যান করলে ডিটেলস চলে আসে। কিন্তু এই দুই নাম্বার যে করছে বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী বা অসাধু কিট বলবো, এরা কৃষকদের সর্বনাশ করে দেশের ক্ষতি করছে, কৃষির ক্ষতি করছে। যার জন্য দেখেন এখানে কোনো লোগো নাই, তার মানে বুঝবেন যে এটা দুই নাম্বার। তারপর আমরা যদি অরিজিনাল কোনো প্যাকেট পাই আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তার মানে ভাই প্রথমে ধরা পড়ছে তার কাছে এটা জার্মিনেশন টেস্টে, যখন জার্মিনেশন টেস্টে ফেল হয়েছে তখন সে খোঁজ দিছে এটা কি অরিজিনাল কিনা, তখন সে বোঝার চেষ্টা করছে এবং বুঝতে পারছে যে এটা অরিজিনাল না। আপনারা যারা বীজ কিনবেন অবশ্যই প্রথম এক দেখবেন যে যে ব্যবসায়ীর কাছ থেকে পেঁয়াজ বীজ কিনছেন সে কতটুকু সৎ, কতটুকু বিশ্বস্ত। যদি একজন বিশ্বস্ত এবং সৎ ব্যবসায়ীর কাছ থেকে বীজ কিনেন অবশ্যই আপনারা প্রতারিত হবেন না। এই বিষয়টা মাথায় রাখবেন যে যেন তেন লোকের কাছ থেকে, যার কাছ থেকে বা বাজারের গ্রামের কাছ থেকে, বা এরকম অনেক লোক আছে যারা ভ্রাম্যমান মৌসুমী বীজ ব্যবসায়ী, মৌসুমী বীজ ব্যবসা করে, আজকে দিয়ে আসলো পরে তাদেরকে ট্রেস করতে পারবেন না, খুঁজে পাবেন না, তারা কিন্তু আপনাকে খারাপ বীজ দিয়ে দিতে পারে। এদের মধ্যে যে ভালো লোক নাই তা বলবো না, ভালো লোকও আছে, তবে সেটা বললাম যে আগে দেখবেন যে তার বীজ ব্যবসা কতদিনের, তার ব্যাকগ্রাউন্ডটা কেমন, সে কি ভালো বীজ বিক্রি করে না খারাপ বীজ বিক্রি করে, এগুলো দেখে তারপরে বীজ কিনবেন। আর এই চক্র কেনার থেকে অবশ্যই সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখন আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারে রায়হান এন্টারপ্রাইজে। আমরা সকালে ছিলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে, এই সুখসাগর নিয়ে কথা বলছিলাম যে অরিজিনাল এবং ডুপ্লিকেট সুখসাগর নিয়ে। আমরা দেখাইছিলাম যে ডুপ্লিকেটটা, অরিজিনালটা দেখাইতে পারিনি, তাই এখন আঙ্কেলের কাছে পেলাম অরিজিনালটা, তাই এখানে আসলাম। আঙ্কেল একজন বড় মানের বীজ ব্যবসায়ী এবং সাবেক একজন কৃষি কর্মকর্তা। আমি সরাসরি আপনাদের কাছে যাই কিভাবে আপনারা অরিজিনাল এবং ডুপ্লিকেট এই চক্র কোম্পানির সুখসাগরটা কিনবেন, কারণ কেউ যদি ডুপ্লিকেট কিনেন তাহলে প্রতারিত হবেন, ফলন ভালো হবে না এবং আপনার একটা বছরই লস যাবে। সেক্ষেত্রে আমি সরাসরি এখানে যাই, একটু দেখেন যে দুইটা প্যাকেট সামনে যদি কেউ দেখেন অসম্ভব আপনার পক্ষে ধরা যে এটা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, অসম্ভব। এই সামনে কিছু দেখেই বুঝবেন না। দেখেন এখানেও হলোগ্রাম আছে, এখানেও হলোগ্রাম আছে, সব লেখা সেম টু সেম, কিন্তু এটা কিন্তু ডুপ্লিকেট, এটা কিন্তু অরিজিনাল। একমাত্র একটা পথ আছে যেটা দেখে আপনারা বুঝতে পারবেন, সেটা হইতেছে দেখেন এটা হলো ডুপ্লিকেট, এখানে কোনো কিউআর কোড নাই, এখানে কোনো কিউআর কোড নাই, দেখেন কোনো কিউআর কোড নাই। অথচ যেটা অরিজিনাল সেটার কিন্তু এখানে বারকোড বা কিউআর কোড বলে এটা আছে। এখানে যদি আপনারা মোবাইল দিয়ে স্ক্যান করেন তাহলে এই বীজটা সম্পর্কে ডিটেলস আপনারা পেয়ে যাবেন গুগল ডকুমেন্টসে কিউআর কোড। আর আরেকটা বিষয় আমার চোখে আসছে, সেটা হইতেছে যে এই যে ব্ল্যাক স্পট যেটা দেখেন, এখানে ব্ল্যাক কালো একটা দাগ দেওয়া আছে, দেখেন এই দাগটা উপরের দিকে গেছে, দুই পাশেই উপরের দিকে গেছে, নিচ থেকে উপরের দিকে। আর যেটা ডুপ্লিকেট সেটা দেখেন, সেটা এই ডান থেকে বামে, ডান থেকে বামে চিকন হিসেবে, কিন্তু উপরের দিকে যায় নাই। কিন্তু এই হলো, তাছাড়া আর কিন্তু কোনো বিষয় নাই এখানে বোঝার অরিজিনাল ডুপ্লিকেট। শুধুমাত্র সবচেয়ে বড়টা হবে কিউআর কোডটা দেখে নেবেন। যদি আপনারা অরিজিনাল সুখসাগর নিতে চান এই চক্র কোম্পানির কিউআর কোডটা দেখা ছাড়া নেবেন না কখনোই। যদি কিউআর কোড ছাড়া আপনারা এই চক্র কোম্পানির বীজ দেখেন, বুঝবেন সেটা একশো পার্সেন্ট দুই নাম্বার নকল বীজ। এবং আমরা চাই যে আপনারা সঠিক বীজটা দেখে তারপরে কিনুন।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের জন্য কাজ করছি, আপনাদের জন্যই আছি। প্রতিনিয়ত পেঁয়াজের বাজারে যাই, পেঁয়াজের আপডেট দেই, দামের আপডেট দেই, বীজের বাজারে আসি, বীজের আপডেট দেই, আবার আপনাদেরকে কৃষি পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। আবার হাতের কাছে পেলাম একটা নকল চেনানোর উপায়, সেটা চেনানোর চেষ্টা করছি। তার মানে AGRO BD কিন্তু আপনাদের সাথে সার্বক্ষণিক কৃষির সাথে আছে, আপনাদের সাথে আছে, আপনাদের উপকারের জন্য আছে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং বিশেষ করে আমাদের যে ভিডিওগুলো আপনারা দয়া করে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আমাদের সম্পর্কে বা আমাদের ভিডিও সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনারা পাবেন না, অর্ধেক অর্ধেক ধারণা পাবেন, আর অর্ধেক ধারণা নিলে আপনার কখনোই ভিডিও দেখা সম্পূর্ণ হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।